আছেন পূর্ব পাশে আমাদের যে সেলুটিং ডাইস আছে, আমাদের যে অনার গার্ড রেডি আছে, এর পাশে যারা দাঁড়িয়ে আছেন তাদেরকে সরে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
হ্যালো। হ্যালো। এনো লাগতো না অনেক, এনো মাইক্রোফোন একটাই চলবো। এটা টেবিলও দে লাগবো কইছে।
রবিকুল, মাইক্রোফোন লাগাই দিয়ে ব্যাটারি লাগাই দিবি, 9 ভোল্ট ব্যাটারি লাগাই দিবি, এটা তো চলবো, ঝামেলা হইতো না তো।
সম্মানিত উপস্থিতি, ২৪-এর গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার, এই শিরোনামকে প্রতিপাদ্য করে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ময়মনসিংহের ঐতিহ্যবাহী উপজেলা ত্রিশালের দরিরামপুরের আজকের এই নজরুল মঞ্চে আয়োজিত হতে যাচ্ছে নজরুল জয়ন্তী ২০২৫। আমাদের আজকের এই আয়োজনটিতে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন জনাব মাহবুবা ফারজানা, সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়। সেই সাথে আমাদের আজকের আয়োজনটিতে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করবেন জনাব Mohammad Ataul Kibria, DIG, Bangladesh police, Mymensingh range, Mymensingh. উপস্থিত থাকবেন জনাব মফিদুল আলম, জেলা প্রশাসক ও জেলা ম্যাজিস্ট্রেট, ময়মনসিংহ। সেই সাথে আরও উপস্থিত থাকবেন জনাব কাজী আখতার উল আলম, সম্মানিত পুলিশ সুপার, ময়মনসিংহ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত থাকবেন ডাক্তার মাহবুবুর রহমান লিটন, সিন্ডিকেট সদস্য ২, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ। উপস্থিত থাকবেন ডক্টর হাবিব উল মাওলা প্রিন্স, বিভাগীয় প্রধান, বাংলা বিভাগ, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, ত্রিশাল, ময়মনসিংহ। আমাদের আজকের উদ্বোধনী আয়োজনটিতে স্মারক বক্তা হিসেবে উপস্থিত থাকবেন জনাব ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান, বিশিষ্ট নজরুল গবেষক। সেই সাথে আরও উপস্থিত থাকবেন কবি ও নজরুল গবেষক জনাব মাহমুদুল হাসান নিজামী। আমাদের আজকের উদ্বোধনী আয়োজনটির পুরোটি সময় জুড়ে সভাপতির আসন অলঙ্কৃত করবেন ময়মনসিংহ বিভাগের সম্মানিত বিভাগীয় কমিশনার জনাব মোহাম্মদ মোখতার আহমেদ। আমাদের আজকের আয়োজনটি আমরা কিছুক্ষণের মধ্যেই শুরু করতে যাচ্ছি। আমাদের সম্মানিত অতিথি মহোদয়গণ আমাদের মাঝে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হবেন। আমাদের অতিথিগণদের আগমনের সাথে সাথেই আমাদের আজকের আয়োজনটি শুরু করতে যাচ্ছি। তার আগে আপনাদের কাছ থেকে সামান্য কিছুক্ষণ চেয়ে নিচ্ছি।
Hello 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 hello. কথা কো, আরেকবার কথা কো।
তুমি পাইছো? তুমি পাইছো? এই মেয়ে, তুমি পাইছো? এই যে এই চেয়ারে যে বসবে তারে দিবা তুমি। তুমি দেখছো এই চেয়ারে যে এখন ওইদিকে তাকাও সবাই, ওইদিকে, আর এইদিকে এইভাবে তাকাও। আরে ফুল নিয়ে প্রথমে যায় তো এমনি তাকাবা, এমনি তাকাও, এই অ্যাঙ্গেলে, এই অ্যাঙ্গেলে, হ্যাঁ, ওই অ্যাঙ্গেলে, ওইদিকে, হ্যাঁ, এই অ্যাঙ্গেলে, এই বেটি, এই ওই অ্যাঙ্গেলে তাকাও।
Hello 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 hello
হ্যাঁ, এইভাবে ধরতে বলছিলাম ফুল, আমার কাছে দাও। এই দাও ফুলটা, এই যে এমনি ধরো, এমনি দাঁড়াও, ওই যে অ্যাঙ্গেল, আমি যেভাবে দাঁড়াইছি এভাবে দাঁড়াও, এই অ্যাঙ্গেলে দাঁড়াও, দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ, দেখো আমি কোন অ্যাঙ্গেলে দাঁড়াইছি, এই অ্যাঙ্গেলে দাঁড়াও না, এইভাবে। আরে পূব উত্তর কোনা বুঝো না, পূব উত্তর কোনা, পূর্ব উত্তর কোনা, পূর্ব উত্তর কোনা, হ্যাঁ পূর্ব উত্তর কোনা, হ্যাঁ পূর্ব উত্তর কোনা, এই পূর্ব উত্তর কোনা, পূর্ব উত্তর কোনা, হ্যাঁ এই এখন হয়েছে, দেখাইছো?
কাজী নজরুল ইসলাম সাহিত্য এবং সঙ্গীতের ক্ষেত্রে একটি বিশাল ব্যক্তিত্ব।
এখন এই যে
তার জীবন কাহিনী, যা স্থিতিস্থাপকতা, সৃজনশীলতা এবং ন্যায়ের জন্য নিরলস অনুসন্ধান দ্বারা চিহ্নিত, অনেকের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তার কবিতা এবং গানগুলো আমাদের প্রেম গ্রহণ করতে, নিপীড়নের বিরুদ্ধে দাঁড়াতে এবং একটি ন্যায়সঙ্গত ও সমতাভিত্তিক সমাজের জন্য সংগ্রাম করতে চ্যালেঞ্জ করে।
রাখো, অনেকক্ষণ ধরে রাখবা, তাহলে ছবি উঠবে। তুমি ওইদিকে তাকাও, আরো ওইদিকে, হ্যাঁ আরো ওইদিকে, এইভাবে অনেকক্ষণ ধরে রাখবা, তাহলে তোমার ছবি উঠবে, সব উঠবে, ঠিক আছে?
তার উত্তরাধিকার শিল্পের রূপান্তরমূলক শক্তি এবং মানবাত্মার স্থায়ী চেতনাকে প্রমাণ করে।
বুঝছো? অনেকক্ষণ এইভাবে ধরে রাখবা, তাহলে তোমার ছবি টবি সব উঠবে।
যখন আমরা তার অবদান উদযাপন করি, তখন আমরা সঠিকের পক্ষে দাঁড়ানোর, ন্যায়ের পক্ষে কথা বলার এবং সকল মানুষের মধ্যে একতা গড়ে তোলার গুরুত্ব মনে করি।
এখন যাও,
নজরুলের কাজগুলো আমাদের একটি উন্নত বিশ্বের স্বপ্ন দেখতে এবং সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করার জন্য পদক্ষেপ নিতে উৎসাহিত করে।
1 থেকে 9 পর্যন্ত সিরিয়াল মনে রাখবা। যাও, এখন ফুলগুলো সুন্দর করে রাখো, বুঝছো না তোমরা?
সম্মানিত সুধী, আজকে সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয় এর সহযোগিতায় এবং জেলা প্রশাসন ময়মনসিংহ এর আয়োজনে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী কবির স্মৃতিধন্য ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার দরিরামপুরে উদযাপিত হতে যাচ্ছে। এবছর এই মহান কবির জন্মবার্ষিকী উদযাপনের প্রতিপাদ্য ২৪-এর গণ অভ্যুত্থান, কাজী নজরুলের উত্তরাধিকার। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের সহযোগিতায় জেলা প্রশাসন ময়মনসিংহ কর্তৃক আয়োজিত ৩ দিন ব্যাপী অনুষ্ঠানের উদ্বোধনী দিনে প্রধান অতিথি হিসাবে আছেন সম্মানিত সচিব, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের জনাব মাহবুবা ফারজানা। আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে থাকবেন জনাব Mohammad Ataul Kibria, DIG, Bangladesh police, Mymensingh range, Mymensingh.
এছাড়াও বিশেষ অতিথি হিসাবে আরও থাকবেন জনাব মুফিদুল আলম, জনাব কাজী আখতার উল আলম, ডাক্তার মাহবুবুর রহমান লিটন এবং ডক্টর হাবিব উল মাওলা প্রিন্স। এছাড়াও স্মারক বক্তা হিসাবে আমাদের মাঝে থাকবেন জনাব ডক্টর ইঞ্জিনিয়ার খালেকুজ্জামান, বিশিষ্ট নজরুল গবেষক, এবং জনাব মাহমুদুল হাসান নিজামী, কবি ও নজরুল গবেষক। সম্মানিত সুধী, আজকের এই জন্মজয়ন্তী উদযাপনে আজকের প্রধান দিনে সভাপতি হিসেবে থাকবেন জনাব মোহাম্মদ মোখতার আহমেদ, বিভাগীয় কমিশনার, ময়মনসিংহ।
রক্তাম্বর পর মা এবার জ্বলে পুড়ে যাক শ্বেত বসন, দেখি ওই করে সাজে মা কেমন বাজে তরবারি ঝনন ঝন। সিঁথির সিঁদুর মুছে ফেলো মাগো, জালো সেথা জালো কালো চিতা, তোমার খড়গ রক্ত হোক স্রষ্টার বুকে লাল ফিতা। এলো কিসে তব দোলক ঝঞ্ঝা, কাল বৈশাখী ভীম তুফান, চরণ আঘাতে উদ্গারে যেন আহত বিশ্ব রক্তবান। নিঃশ্বাসে তব পেজা তুলো সম, উড়ে যাক মাগো এই ভুবন, অসুরী নাশিতে হোক বিষ্ণু চক্রমাতর হেমকাকন। টুটি টিপে মারো অত্যাচারে মা, গলহার হোক নীল ফাঁসি, নয়নে তোমার ধূমকেতু জ্বালা ওঠুক সরস্বত ফাঁসি। হাসো খল খল দাও করতালি, বলো হর হর শঙ্কর। আজ হতে মাগো অসহায় সম ক্ষীণ ক্রন্দন সম্বর। মেঘলা ছিড়িয়া চাবুক করো মা, সে চাবুক করো নভতরিত, জালিমের বুক বেয়ে খুন ঝরে, লালে লাল হোক সে তড়িৎ। নিদ্রিত শিবে লাথি মারো আজ, ভোলার ভাঙ নেশা, পিয়াও এবারে অশিব গরল, নীলের সঙ্গে লাল নেশা। দেখা মা আমার দনুজ দোলনি, অশিব নাশিনী।
চণ্ডীরূপ দেখাও মাই কল্যাণকারী, আনিতে পারে কি বিনাশ স্তূপ। সে তো শতদল বাসিনী নয় আজ, রক্তাম্বর ধারিণী মা, ধ্বংসের বুকে হাসুক মাতুর সৃষ্টির নবপূর্ণিমা, ধ্বংসের বুকে হাসুক মাতুর সৃষ্টির নবপূর্ণিমা। সম্মানিত উপস্থিতি, জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে ময়মনসিংহের ঐতিহ্যবাহী ত্রিশালের নজরুল মঞ্চে আয়োজিত কবির স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপনের আজকের এই উদ্বোধনী আয়োজনে, ৩ দিন ব্যাপী আজকের এই উদ্বোধনী আয়োজনে আপনাদের সকলকেই সাদর আমন্ত্রণ জানাচ্ছি এবং যারা দর্শনার্থী এবং দর্শক রয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি আমাদের আজকের এই আয়োজনটিতে উপস্থিত হয়ে আমাদের আজকের আয়োজনটিকে সমৃদ্ধ করবার জন্যে। আমাদের প্রত্যাশা থাকবে আমাদের আজকের আয়োজনটি পুরোপুরিভাবে শুরু হওয়ার পর সুশৃঙ্খলভাবে আমরা আমাদের আজকের আয়োজনটি উপভোগ করব এবং জাতীয় কবি কাজী নজরুল ইসলামের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করব। আমাদের মাঝে আমরা ঘোষণা করেছি আমাদের সম্মানিত অতিথিরা কিছুক্ষণের মধ্যেই আমাদের মাঝে এসে পৌঁছবেন। আমাদের অতিথিরা আমাদের মাঝে উপস্থিত হওয়ার সাথে সাথেই আমাদের আজকের উদ্বোধনী আয়োজন আমরা শুরু করতে যাচ্ছি। আপনাদের কাছ থেকে এরই প্রেক্ষিতে সামান্য কিছুক্ষণ চেয়ে নিচ্ছি।
যারা বাদ পড়ছে তাদেরকে কালকে দেওয়া হবে।
সম্মানিত সুধী, আজ ময়মনসিংহ বিভাগের ত্রিশালের দরিরামপুরে আমরা এখানে একত্রিত হয়েছি জাতীয় কবি কাজী নজরুল ইসলামের ১২৬তম জন্মবার্ষিকী উদযাপন উপলক্ষে। আমরা অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার আগে আমাদের জাতীয় কবি সম্পর্কে, তার জীবন সম্পর্কে, তার সাহিত্যকর্ম সম্পর্কে কিছুটা আলোকপাত করতে চাই। কাজী নজরুল ইসলাম ১৮৯৯ সালের ২৪শে মে ভারতের পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তিনি বাংলাদেশের জাতীয় কবি হিসেবে পরিচিত। তিনি একজন মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। নজরুলের সাহিত্যিক যাত্রা কৈশোরে শুরু হয়। তিনি মাত্র ১৪ বছর বয়সে প্রথম কবিতা লেখেন, যা তার আবেগপূর্ণ লেখার প্রতিভা তুলে ধরে। ২০ বছর বয়সে তিনি সাহিত্যিক দক্ষতার জন্য পরিচিত হন এবং ১৯২২ সালে তার প্রথম কবিতার সংকলন অগ্নিবীণা প্রকাশিত হয়। এই সংকলন সাহিত্য জগতে তার প্রবেশদ্বার হিসেবে চিহ্নিত হয় এবং তার বিপ্লবী চেতনা ও মানবাধিকার গভীর প্রেমকে প্রকাশ করে। নজরুল কবিতার পাশাপাশি একজন দক্ষ সঙ্গীত শিল্পীও ছিলেন। তিনি ৩,০০০-এরও বেশি গান রচনা করেন, যেগুলো নজরুল গীতি নামে পরিচিত, যা শাস্ত্রীয় ও লোকসঙ্গীতের উপাদানগুলোকে মিলিত করে। তার সুরগুলো লিরিক্যাল সৌন্দর্য ও আবেগের গভীরতার জন্য প্রশংসিত। গানগুলো যেমন ধন ধন এবং কাজী নজরুল ইসলাম বাংলা সংস্কৃতিতে আজও সমানভাবে জনপ্রিয়। নজরুলের সঙ্গীত প্রায়ই সামাজিক বার্তা প্রকাশ করে, যা তার আদর্শ।